মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকে ব্রাহ্মণগ্রাম এলাকায় নদী তীরবর্তী অঞ্চলে গঙ্গা ভাঙনের আতঙ্ক ছড়িয়ে পড়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ইতিমধ্যে কয়েক মিটার গঙ্গা গর্ভে তলিয়েও গিয়েছে।
ভাঙনটা শুরু হয়েছে কখন থেকে? ভাঙনটা শুরু হয়েছে আপনার এলাকায়?
গঙ্গা ভাঙনটা কালকে থেকে শুরু হয়েছে।
কতটা আতঙ্ক রয়েছে?
আতঙ্ক তো যেহেতু পাশে বাড়ি আছে এবং আতঙ্ক তো হওয়ারই ব্যাপার, কারণ বাড়িঘর ভেঙে গেলে মানুষের কোথায় যাবে, গরিব মানুষ, অসুবিধা মানুষের। এবং আমরা চাইছি কি ব্যারেজ যে প্রজেক্ট জিএমকে আমরা আবেদন করছি তাড়াতাড়ি যেন গঙ্গা ভাঙনের ব্যবস্থাটা হোক, আমরা এটাই চাইছি এলাকার লোক।
এই বাঁধন তো প্রচুর বছর আগে হয়েছে,
এই বাঁধনটা পঁচিশ বছর মোটামুটি বিশ পঁচিশ বছর আগে হয়েছে,
তারপর কি আর দেখভাল করা হয়নি?
তার বাদে দেখভাল কোনো করেনি, কোনো সরকারই করেনি, এই কারণেই ভাঙন।
এই কারণে কি ভাঙন শুরু হয়েছে?
ফাটল ধরেছিল আপনার এইখানে একটা আম বাগান আছে, এই বাগানটা, হ্যাঁ, ওই বাগানটা যখন ফাটল ধরলো তখন আমরা কমপ্লেন জানালাম, তো কোনো গুরুত্ব দিল না। ওখান থেকে ধরেন এই এই অবস্থা হয়েছে। কালকে এইটা ঘটনা হয়েছে, কালকে বসেছে, আবার এসেছিলো বাড়ির সাহেব সাহেব এসেছিলো, কি বলেছে না বলেছে এখন এখন পর্যন্ত আসার কথা আছে।
আপনার খবর, আপনার ভাষায়।